ওয়ান ম্যান আর্মি, সিনেমায় যেমন হয়। 9/6/2024 রবিবার রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতির ঘটনার বিবরণ। শ্রীপুর ফাঁড়ির ওসি সাব ইন্সপেক্টর মেঘনাথ মণ্ডল কীভাবে নিজের জীবন বাজি রেখে সম্পূর্ণ একা গুলির লড়াই চালিয়েছিলেন সাত সশস্ত্র ডাকাতের বিরুদ্ধে, তার বর্ণনা, সঙ্গে ছিল সেই গুলির লড়াইয়ের ভিডিও। গুলি ছুটছে মুহুর্মুহু দুপক্ষে, এক পক্ষে সাত সাতজন বেপরোয়া রিভলভারধারী, অন্য পক্ষে আগ্নেয়াস্ত্র হাতে মাত্র একজন। সাত বনাম এক, গুলির লড়াই চলছে রাজপথে ভর দুপুরে, সিনেমায় যেমন হয়। ঘটনাটার কথা আপনাদের অনেকেই হয়তো কাগজে পড়েছেন অথবা টিভিতে দেখেছেন। ঘড়ির কাঁটা সবে সাড়ে 12টা ছুঁয়েছে। গমগম করছে রানীগঞ্জ থানার তারবাংলা এলাকার প্রখ্যাত সোনার দোকান। আচমকাই দোকানে হুড়মুড় করে ঢুকে পড়ল সাত অজ্ঞাত ব্যক্তি। হেলমেট আর গামছায় ঢাকা মাথা মুখ, হাতে আগ্নেয়াস্ত্র, মুখে হুমকি আর অশ্রাব্য গালিগালাজ। খুব বেশি হলে মিনিট পাঁচেকের অপারেশন, ব্যাস, তাতেই দোকান থেকে সাফ 4 কোটি টাকার বেশি মূল্যের গয়না। কিন্তু হাওয়া হয়ে যাওয়া আর হলো কই? হতে দিলেন না জামুরিয়া থানার শ্রীপুর পুলিশ আউটপোস্টের ওসি সাব ইন্সপেক্টর মেঘনাথ মণ্ডল। ঘটনাস্থলের থেকে ঢিলছোড়া দূরত্বে আরেকটি দোকানে ব্যক্তিগত কাজে এসেছিলেন মেঘনাথ। এসেছিলেন সিভিল ড্রেসে, অর্থাৎ সাদা পোশাকে। লোকজনের ভীত সন্ত্রস্ত চোখ মুখ এবং ইতস্তত ছোটাছুটি দেখে মেঘনাথ আন্দাজ করে ফেলেন সোনার দোকানে কিছু একটা গোলমাল হচ্ছে। দোকানের দিকে এগিয়ে আস্তে আস্তে বের করে ফেলেন কোমরে গোঁজা সার্ভিস রিভলভার এবং দাঁড়িয়ে পড়েন দোকানের কাছে মাত্র ইঞ্চি ছয়েক চওড়া একটি ইলেকট্রিক পোলের আড়ালে। ততক্ষণে দোকানের বাইরে পাহারায় থাকা এক ডাকাতও বুঝতে পেরে গেছে কাজ শেষ করে নিরাপদে পালানো মুশকিল হবে। ভেতরে সঙ্গীদের হুঁশিয়ার করে দিয়ে রিভলভার বের করে সেও এবং একের পর এক গুলি বর্ষণ করতে করতে দোকান থেকে বেরিয়ে আসে সশস্ত্র ছয় দুষ্কৃতী, যাদের লক্ষ্য করে ইলেকট্রিক পোলের আড়াল থেকে তখন পাল্টা গুলি চালাচ্ছেন অসম সাহসী মেঘনাথ। লিখতে গিয়ে সুকুমার রায়ের লাইন মনে পড়ে যাচ্ছে অবধারিত। সাত জার্মান জগায় একা, তবুও জগায় লড়ে। সেই রুদ্ধশ্বাস গুলির লড়াইয়ের ঝলক ধরা রয়েছে সঙ্গের ভিডিওয়। ডাকাতের একজনের গায়ে মেঘনাথের চালানো গুলি লাগাতেই তারা বোঝে এবার দ্রুত চম্পট দেওয়া ছাড়া আর গতি নেই। কোনো মতে জখম সঙ্গীকে টেনে টুনে বাইকে তুলে নিজেদের একটি বাইক অকুস্থলেই ফেলে রেখে 1 কোটি 83 লক্ষ টাকার সোনা ও হীরের গয়না ব্যাগে পুরে নিয়ে দুটি বাইকে করে পালায় সাতজন। বাইক ছাড়াও ঘটনাস্থলে পড়ে থাকে জামাকাপড় ভর্তি দুটি ব্যাগ প্যাক, 42 রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন এবং 2 কোটি 41 লক্ষ টাকার গয়না সমেত একটি ব্যাগ। পালাই লিখলাম বটে, কিন্তু ওয়ান ম্যান আর্মি মেঘনাথ অত সহজে পালাতে দিলে তো? প্রাণের ঝুঁকিকে থোড়াই কেয়ার করে সোজা বাইকের পিছনে ছুটতে শুরু করেন আমাদের সাতমার পালোয়ান। বাইক থেকে ততক্ষণে পিছনে ধাওয়া করা মেঘনাথকে লক্ষ্য করে উড়ে আসছে গুলি, সিনেমায় যেমন হয়। তবে বাইকের সঙ্গে ছুটে আর কতক্ষণ পারা যায়? জাতীয় সড়কে শেষমেশ যখন মেঘনাথের নজরে বাইরে চলে যায় বাইক দুটি, ততক্ষণে আশেপাশের সমস্ত নাকা পোস্টে খবর চলে গেছে। খবর চলে গেছে প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড পুলিশের কাছেও।
বাইকে আর বেশি দূর এগোনো যাবে না বুঝে গিয়েছিল ডাকাতরা। আসানসোল দক্ষিণ থানা এলাকায় চালককে গুলি করে একটি গাড়ি ছিনতাই করে সাতজনের মধ্যে চারজন। গুলিতে সামান্য আহত হন এক পথচারীও, তবে এতেও বিশেষ সুবিধে হয়নি। ঝাড়খণ্ড পুলিশের সহযোগিতায় সেই গাড়ি বাজেয়াপ্ত হয় দ্রুতই। একই সঙ্গে গ্রেফতার হয় গিরিডি জেলার গোপালগঞ্জ এলাকার বাসিন্দা সুরজ সিং। গতকাল বিহারের সিওয়ান এলাকায় আটক হয় গুলিতে জখম সোনু সিং, যে আপাতত ধানবাদের এক হাসপাতালে চিকিৎসাধীন। দুই অভিযুক্তের বয়ানের ভিত্তিতে পুলিশের জালে খুব শিগগির উঠে আসবে দলের বাকিরা। ছাড়া হবে না কাউকে, যথাসাধ্য দ্রুত উদ্ধার হবে লুটের মালও, এমনটাই জানিয়েছেন পুলিশ। এদিকে মেঘনাথের কি খবর? নির্বিকার ফিরে গেছেন কাজে, যেন কিছুই হয়নি। উভয় পক্ষে প্রায় 20 রাউন্ড গুলি বিনিময় হয়েছে। খালি হয়ে গেছে তার সার্ভিস রিভলভার। আশেপাশে দাঁড়িয়ে থাকা গাড়ি, বাইক ভেদ করছে গুলি। স্রেফ একটি বিদ্যুতের খুঁটিকে মেঘ বানিয়ে তার আড়াল থেকে আগাগোড়া লড়ে গেছেন বাস্তবের মেঘনাথ, জীবনের বিন্দুমাত্র তোয়াক্কা না করি। আজকের ভিডিওই থাকলো মেঘনাথের নিজের মুখে সেই ঘটনার সরেজমিন বিবরণ। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news Agni.
আমি মেঘনাথ মণ্ডল, আমি পশ্চিমবঙ্গ পুলিশের একজন সাব ইন্সপেক্টর। আমি 2015 সালে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে জয়েন করি। আর ট্রেনিং এর পর আমি জুলাই 2016-এ এডিপিসিতে জয়েন করি। বর্তমানে আমি জামুরিয়া থানার অন্তর্গত শ্রীপুর ফাঁড়িতে 16ই জানুয়ারি 2024-এ জয়েন করি এবং ইনচার্জ পদে কর্মরত আছি। এই সেই সেনকো গোল্ড সোনার দোকান, যেখানে ঘটনার দিন ডাকাতি হয়। ঘটনার সময় আমি এখান থেকে কিছুটা আগে, 100 মিটার আগে একটা হার্ডওয়্যারের দোকান, ওখানে বিশেষ কাজে দাঁড়িয়েছিলাম এবং ওখানে একজন পথচারী আমাকে খবর দেয় যে স্যার সামনে সেনকো গোল্ডে ডাকাত পড়েছে। ভেরিফাই করার জন্য ওখান থেকে হাঁটতে হাঁটতে এই সেনকো গোল্ডের দিকে এগিয়ে আসি এবং এগিয়ে আস্তে আস্তে আমি লোকাল থানাকেও ফোন করি পুলিশ পাঠানোর জন্য। তো আমি যখন এখানে পৌঁছাই, এখানে পৌঁছে আমি দেখি সামনে একজন আর্মস হাতে গার্ড দিচ্ছে এবং আমি এখানে পৌঁছলে সে আমার পিছনে পুলিশ গাড়ি দেখে, যদিও আমি সিভিলে ছিলাম, আমাকে ইজিলি আইডেন্টিফাই করে যে আমি পুলিশ আছি। তো সে আমার দিকে বন্দুক তাক করে এবং ফায়ার শুরু করে এবং ভিতরেও সে সঙ্গে সঙ্গে খবর দিয়ে দেয় যে পুলিশ এসে গেছে। তো ভিতর থেকে একজন কার্বাইন হাতে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসে। আমি ফায়ার ওপেন করলে পরে যে কার্বাইনধারী তার কোমরে গুলি লাগে, তার কার্বাইন ছিটকে পড়ে এবং সে পড়ে যায়। সঙ্গে সঙ্গে ভিতরে ওরা প্রবাবলি 6-7 জন যারা ছিল সবাই বাইরে চলে আসে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমার উপর ফায়ার শুরু করে। আমি এই দুই ইলেকট্রিক পোল, এই দুই ইলেকট্রিক পোলের আড়াল নিয়ে আমি তাদের এগেনস্টে ফায়ার করতে থাকি এবং তারাও আমার উপর ফায়ার করে। তাদের গুলি ইলেকট্রিক পোল, এই সিমেন্টের পোল, বিভিন্ন জায়গায় গুলি লাগে, ওই গাছটায় গুলি লাগে। তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফায়ার করে। একজন এই ভিতরে ঢুকে এদিকে এই দরজাটাকে আর নিয়ে দরজার পিছন থেকে গুলি করে। আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর গুলির আওয়াজ শুনে বুঝতে পারি যে গুলি করছে। আমিও তার উপরে ফায়ার করি এবং তার কপাল ভালো থাকে, দরজায় গুলি লাগে, তাকে গুলি লাগেনি। একজন নিয়ে থামের পিছন থেকে গুলি করে, একজন এখানে একটা গাড়ি দাঁড় করানো ছিল, গাড়ির পিছনে গিয়ে গুলি করে।
উভয় পক্ষের গুলির লড়াই কিছুক্ষণ চলতে থাকে। তো কিছুক্ষণ পরে তারা যখন বুঝতে পারে যে গতি খারাপ আছে, তারা তখন কি করে, তাদের যে ইনজিওর্ড সাথী, সেই ইনজিওর্ড সাথীকে তুলে নিয়ে বাইকে করে বেরিয়ে চলে যায়। ততক্ষণে আমার গুলি শেষ হয়ে যায়। আমি তাদের পিছু ধাওয়া করি, তাদেরকে ধরার চেষ্টা করি।